ও আল্লামা সাঈদীর উত্তরসূরি তামিরুল মিল্লাত মাদ্রাসার নকিব, আল্লাহ রাসূলের সিরাতে এই দেশের মানুষকে ডাকতে গিয়ে যদি মাথায় কাফনের কাপড় বাঁধতে হয়, তার জন্য কি আপনারা প্রস্তুত আছেন? আওয়াজ হবে তো মিল্লাতিয়ান সবাই। আমার মনের ঘরেতে এত আসতে গিয়ে অন্যদেরকে টপকানো যাবে না। লুলু ভাই, এতক্ষণ ধরে গাওয়াই কত কষ্ট না দিয়ে ফেলেছি, অন্তরে ব্যথা। বলেছি না মিল্লাতে গিয়ে যাবে, আওয়াজ দিয়ে সবাই। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। নতুনটা বেশি গাচ্ছে না পুরাতনটা গাচ্ছে বোঝা মুশকিল। আওয়াজটা দাঁড়িয়ে যারা, বসে যারা, ওস্তাদ যারা, ছাত্র যারা, সবাই মিলে আবার দেখি। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, জয় মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা উড়ে যাইতাম, মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা।